কক্সবাজার তো ছাইতি যাস না, মাইয়া ছাইতি যাস। আই তো বুঝি ইডি সাগরের হানি গেন লড়ে সড়ে, এই তো আর কিতা,
কিচ্ছু নেই।
আর কিচ্ছু নাই। যদি সরকার আইন করতো কোনো বেড়ি যেতে হইতো না, সারা পৃথিবীর সমুদ্র সাইকতে অজ্ঞ মানুষও যাইতো না। সিঙ্গাপুর গেছি, হেই ল্যাংডাই গেন চলে। থাইল্যান্ড পুত্র যায় আগে, কিতা কিতা না যায় আনি না কিতার নাম, আরে সুন্দর একটা নাম, আরে না না না, ওই যে সমুদ্র সৈকত থাইল্যান্ডেরটা, হ্যাঁ ফাতায়া, ফাতায়া, আইওয়া আইওয়া, ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে, ফাতাইয়া ফাতাইয়া গেছি, হেও ল্যাংডা ল্যাংডা গোসল বুঝতি। আর লগ অজ্ঞা চাই 10টাতে আট, আই তো জানি বিয়ে তো ঘটনা এখানে চলবো, ল্যাংডাটি চলবো। আয় কোন রকম এটা চাই দোয়া কলমা হরি চলিয়ে আইছি, আল্লাহ তা করে হেদায়েত করিও। যারা সারা পৃথিবীর থাইল্যান্ড গেলাম, এ কিতা মালদ্বীপ গেলাম, কিতা কয় কিতা এটা কিতা দুবাই, ও মা হেই ঘটনা হিগেন যদি হরে আয় চিন্তা করলাম আল্লাহ। মালয়েশিয়া গেলাম, হিয়ানো হেই ফেনাং হিল গেন্তিং হে টিয়া প্রতিযোগিতা, বেডার গো হাফ প্যান্ট তো কদের বালা আছে রানান করা যায়, বেডির গো হাফ প্যান্ট পুরা সোনার বাংলা খালি।
ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ ডেঞ্জারাসের লগে দি, ও ডেঞ্জারাসের লগে দি, ভাই সুন্দর কইছে, বেডিদের গো হাফ প্যান্ট ডেঞ্জারাসের লগে দি, কথা কসা ডেঞ্জারাসের লগে দি হাফ প্যান্ট।
ডেঞ্জারাস লাগে,
আয় হায় রে, ফেনাং হিল গেলাম, গেন্তিং গেলাম, তো মনে মনে আয় চিন্তা করলাম, আর তো কত কথা হুতি হুতি চিন্তা করি না, আবার নিজে নিজে আসি। আর বেড়ি তো কম মোহাম্মদ তুমি আগল হয়েছিল আসো দে, আয় কয় ডার্লিং তুমি এটা বুঝতে না কিল্লা আসি, আর মাথার ভিতরে কত কথা করে হুতি হুতি থায় এটা থায়। আয় কই আল্লাহ আল্লাহ কো কিতারে, আয় কই যদি একটা আইন রাষ্ট্রপতিরা করতো, শুধু বেডিরা যাইব বা একেলেটে শুধু বেড়ারা যাইব, একটা সমুদ্র সাইকতে কেউ যাইতো না। এতের ভরে হেতে সাইবাল্লা যে, হেতের ভরে হেতে সাইবাল্লা যে, শিক্ষাঙ্গ সফর কিতা শিখিয়ে আইছ তুই সাগর থেকে, এটা নোট করবি। আঙ্গ চাটখিল থেকে যাবে মহাসমারে ডিসেম্বর 31 তারিখ একটি বাসে যাবে, টিকিট ফি মাত্র 800 টাকা, শিক্ষা সফর চলে আসুন, চলে আসুন জসিমের দোকান, টিকিট আসন সংখ্যা সীমিত। যাই এবার সারা মাগা গাই মরস, একটা বাস এনে গেট কেটেছে, গেলি গা কথা কো গেলি গা। তো তোরা আচ্ছা জীবনে একবার শখ করি যাস ঢাকায়, তুই 1000 টাকা দিয়ে টিকিট কিনে নুরজাহানে তো তুই যাবি গে কক্সবাজার, তুই এই 400-800 কিলোমিটার তুই হুন্দু তিন হুন্ডা এটাতে চালাস, একটা বিমান চালাইতে যে কষ্ট, একটা গাড়ি আমরা চালাইতে যে কষ্ট, সেম হুন্ডাটা। আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হইলে আগে বর্নারটা ভাঙব, ইঞ্জিনটা প্যাকেট হইব, ওই তারপরে পাওয়ার স্টার্টিং এর ইডার বেলুন উঠবো, বেলুন চাপ দিয়ে দেবো, এই আফসারির কলজার লগে হাইজলামি করিচ্ছা, হেতে ও কলজা দি বহুত মানুষের ওয়াজ শুনায়, এই অ্যাক্সিডেন্টের গোষ্ঠী গিলা সোবাড়ি মুতা লাইউ, বেলুনিটা উঠবো, বেলুনিটা যদি আরো সাপোর্ট দিত নোয়ারে বেলুনিটা বাস্ট হয়ে যাইব, ওই আবার সিটের লগে আর ইঞ্জিনে আরো চাপ দিয়ে দেবো, ধরি আবার ইঞ্জিনে কইব আফসারি তুই শেষ, এরপরে আরে প্যাকেট করিয়ে লেব, আড্ডি যাইব, আড্ডি যাই ফুসফুসের ধরবো, বাইসা আসলে কি মরবি নি? আর তুই সিটিং হুন্ডা অ্যাক্সিডেন্টের সাথে সাথে তো তুই রোডে ছিঁড়ে গেছ, সাথে সাথে তোর কলজাটা শেষ, মাথাটা শেষ। সিটার আতুড়া উড়া কবলা আমি সিটার জীবনে আর হুন্ডা নিয়ে পর্যটন এরিয়া কক্সবাজার যাব না, যদি যাই আঁর বিবেক কুত্তা মতো। তুই কি এর ইউনিভার্সিটির স্টুডেন্ট? তুই কি এর যুবক? আঁই গাড়িত বই বই দোয়া করি, আহা, কারমার হোলা। আঙ্গো গাড়ি 120-এ চলে, একটা বার চাপ দিলে চাইরটা চাক্কা তা উল্টি যেত লাগে, এক চাপে 40-এ চলি গিয়ে। তুই ডাকাত, এই জল্লাদ, তোর হুন্ডাটা তুই একটা চাপে 40-এ কন্ট্রোল করতে পারবি? দুইটা চাক্কা মাত্র 2 ইঞ্চির উপরে না, চাক্কা মোটা লাগাইছ, আঙ্গুটা 4 লাখ টাকার হুন্ডা তো, বুঝেন না? আঙ্গুটা পালসার, পালসার।
তুই মরিচ্ছা, তোর দুঃখে কইয়ের, তুই মরিচ্ছা, তোরে মরিবার আল্লাহ বানানো। তুই মরবি আরো পরে, তুই ম্যাজিস্ট্রেট হ, ডাক্তার হ, তোরে আব্বা আম্মা বহুত কষ্ট করি তোরে ইউনিভার্সিটি পড়া, তুই তোর বন্ধু বান্ধব লই ওরে হুন্ডা লই তুই কক্সবাজার যাস, তুই হাগল। কথা ক, ভাইজান কইছি না, তুই হাগল, তুই ছাত্র নামের, কথা ক, তুই আতকুল, তুই ছাত্র নামের আধা হাগল। 100 মুহূর্তে একটা সেকেন্ড। এই যে আমাদের গাড়িটা 120-এ চলে, রুটা লগে থায় না, মনে হয় যেন চাক্কাটা মাটিত নাই আর বিমানের মতো চলতেছে। তুফান 120 মাইলে যদি তুফান হয়, পৃথিবীটাই তো শেষ, মানে এটা তুফান চাইতে আছে। তাহলে এরপরে ব্রেকটা দিলে তো আঙ্গো রুডা গাড়িতে তো ঘুম যাইতে পারি না, কোঁত করি কলজাটা চিপ দিয়ে ওঠে। তুই বাসে যাচ্ছা ভাই, বা বন্ধু বান্ধব একসাথে ওই গাড়ি টাড়ি ওই, এরপরে গাড়ির মধ্যে ডেকসেট লাগায়। দেখছি এদিনে পিকনিকের গাড়ি একখান কক্সবাজার, টেকনাফ গেছি দিয়ে গত সপ্তাহ। <laughs> বেগ্গুন আছে, দুম্মুর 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 দুম্মুর। আঁই ড্রাইভাররে কই, তুই চালা, আঁই হেরাই চাই, মাইয়া আছে নি? মাইয়া ছাড়া তো ড্যান্স আইতো ন। চাইতে মাইয়া আছে। মা আইতে আবার দেই দে কতিটিয়ানে মুখামুখি গেলাস নাই। কেউ রোডে কয়, "আব্বা গেছি, গেছি।" এখন আব্বা আরো ক।
তো তোরা দে গাড়িত উইস্যত আলহামদুলিল্লাহ, ড্রাইভারের সাথে একটু কথা বলবি ঘুমাইতে লাগলে। তো গাড়ির মধ্যে ডেকসেট লাগাই দিছ, ড্রাইভারও তো মানুষ, হেতে শরীরের ভিতরে তো প্রেম আছে। ওরে হেতে পান খাইলেও আমরা জর্দা দিয়ে খাই, ইন্টার ডিস্ট্রিক্ট লাগে। তোরা ইউনিভার্সিটির ইচ্ছা চোখা চোখা স্টুডেন্ট যাইতে আছো তো গো ডার্লিং এর ঘরে লই, ড্রাইভারের মনটা তো হেদিকে গেছে রে। আমিও যদি ইচ্ছা একটা ডার্লিং খাইতাম। কেতনা হাসিনো চেহারালে গানটা লাগাই তোরা ড্যান্স দেস, ড্রাইভারের মনটাও তো হেদিকে গেছে। এটা মানসিক সিস্টেম। একটা মুহূর্ত ড্রাইভার যদি অ্যাবসেন্ট মাইন্ড হয়, বাইরে গাড়িটা আর নাই রে। আল্লাহ, আমার যুবকদেরকে তুমি রক্ষা করো। যা তোর যেন শখ হইছে, ডেকসেট যেন তুই বাজাবি, আচ্ছা বাজা। কক্সবাজার পৌঁছি, গা গোসল ধুই আগে এক রাত হোটেলে রেস্ট নিবি, ঘুমাইবি, খাইলই, এরপর আচ্ছা তুই ডেকসেট এবার যা দরকার সমুদ্র সাইকতে নি, ডেকসেটেরে তুই হিডা, তোরে ডেকসেটে হিডা, ঠাসাই বাজাই কবি, এবার রুরে কবি, রুরে শখ হচ্ছে নি, শখ আর খাড়াইব নি, এরে শখ, শখ রে আর আইবি নি কক্সবাজার, শখে কইব না আইতাম না। তো এবার সাউন্ড বক্স ইটা বাসের মধ্যে লই বাঁধি কষ্টি ভেসাই, এবার হুতি হুতি তুই ঢাকা চলি আইবি, কুমিল্লা চলি আইবি, তোরে শনিয়ে লড়াননি, তুই চলন্ত গাড়ির মধ্যে দিয়ে এটা বাজাস, ড্যান্স দেস, ড্রাইভারের তো কান হেদিকে যায়। আমরা গাড়িতে এক মুহূর্ত ঘুমাই না, ড্রাইভারের দিকে নজর রাখি, ড্রাইভারের দিকে নজর, কারণ সেও তো মানুষ। তুই কথা কস কা, এই কথা কস, এই কথা কস কা, এই কথা কস কা? আত খুল, আত খুল, আত দিকে, এই তুই কথা কস কা? আরে ক, আরে ক, এই তুই কথা কস কা?
গাড়ি অ্যাক্সিডেন্টের 60টা কারণ আমি আবিষ্কার করছি, 60টা কারণে অ্যাক্সিডেন্ট হয়, 60টা কারণ, 60টা কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। বিআরটিএ অল্প কয়েকটা কারণ, আমি হচ্ছে 60টা কারণ আমি লিখছি, 60টা কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তোরা আনন্দ করিস, যদি বান্ধবীর ঘরে নেস, নেওয়া তো জায়েজ না, যেন নিস, অন্তত গাড়িতে জিকির আজকার করিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। কত দোয়া করি, প্রত্যেকটা বার গাড়িতে উঠি দে মৃত্যুর কলমা পড়ি উঠি। আমি আমার ড্রাইভারের লাইও চিন্তা করি, আহারে, আঁই আফসারি তো বেশি কিনি খাইতে মার হলাম আইয়া। আল্লাহ, আঁর ড্রাইভার সাব যদি মারা যায়, আমার তার তিনটা ছেলে, চাইরটা ছেলে, তারা তো এতিম অই যাইব। আহারে, আমার ভাইর আর কি অবস্থা অইব? আমার কল্পনা শুধু এগুলা গড়ে। আঁই আফসারি না মাল কামাইতে আছি, হত্তি ওয়াজে টেঁয়া এতিটি, হত্তি ওয়াজে টেঁয়া এতিটি। কিন্তু এতারা তো যা হইছে হায়, চাইল ডাইলের হইছে হয়। আহারে, অ্যাক্সিডেন্ট অইলে তো চাইরোগা, তিনোগা শেষ। আমি এভাবে কান্দি, আল্লাহর কাছে কান্দি, আল্লাহ, প্রয়োজনে মউত আইলে আঁরে মারিও, আঁর ড্রাইভাররে আর আঁর পিএসরে মারিও না, আল্লাহ। তুমি সিস্টেম করি যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, আমারে মারিও, তা করে মারিও না। গাড়িতে উঠি জিকির করতে করতে বেটা কলজা রত হয়ে যায়। বিমানে উঠি 6 ঘন্টার লাই, বিমানে উঠি ইহনো নেগেটিভ ফিল্ম চালায়, এ করে, এ ভাই, এরকম,
গেলি রে। যেন কবর হান্দা গেছি। সেদিন দেখছো তুই ত্রিভুবন বিমানবন্দরে দে 72 ভিতরে বেগ গুণের গলিয়ে জ্বালা আছে ডাইরেক্ট। তোরা কস বিমানের মতো শান্তি নেই, উড়িষ্যা আসছা, ইটার মতো ডরের জিনিস আর নাই। এই যে ইমিগ্রেশনে দিয়ে হান্দা করে কবর একটা বৃত্তি দিয়ে না কোরলের বৃত্তি দিয়ে হান্দায়, মাগো আয় ডরে, মাগো আল্লাহ, শুধু জিগির করি, চোখ বন্ধ করিও জিগির করি, জিগির করলে হয়াত বাড়ি যাব। সিটিং আতুডা উড়া সিটিং কবলা আমরা সিটিং এরা হুন্ডা চালাইবার সময় জিকির করব। আত্মামা তুই তো স্বাস্থ্য বোনের হলে সাতখিল যাসের, আন্টিরে লই যাসের, তোর চাচা বিদেশ, তুই তো আন্টিটারে লই যাসে, মাইয়ের স্বাস্থ্য বোনের বিয়া লাখ মাইয়েরা আই হরে হেতি যে তোর এনে দিচ্ছে ভাইয়া, তো তোর চামড়াগুলো তো এখানে স্কিনটা তো টাচের কারণে তোর অনুভূতিটা জাগ্রত হয়ে গেছে, তোর মাইন্ডটা তো এদিকে গেছে গা। এরপরে হেড চাবি ধরে হরি যাবে দিতি হেড চাবি ধরে, আবার মাগরিবের রাতিয়ান হেডের তো নিচে নামি যায়। মনে কর সারা বুঝি না কেন? এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তোরা এ টেলিভিশনের সামনে কথা আছে আই গিতাম কইস নাই, সাতখিলের বদনামি করিচ্ছা, ও ভাই নাই রে। না কথা সত্য কয়, জান্নাতে যাইব তো হোলারা চেঁচা তো ফাঁকাই খারাপ না হোলা। হন গাড়িটাতে ময় মুরব্বীদেরকে লইস, এইভাবে ইয়াং মেয়েদেরকে লইলে তো তোরা ঠিক থাকতে পারতি না। এটা তো পজিটিভ নেগেটিভ নূর, তো নূরের লগে তোর বাল জ্বলে যাইব গো। আর্থিং এর টিতুন এটা তো 4000 ভোল্টেজ, তোর তো 2000 ভোল্টেজ, ফাঁত করে মন অন্যদিকে যাইব গো। যাই হিন্দি অটোর লগে গেডার করে ঠ্যাং, মামা মাগো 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 গেছি গো মাগো মা, কনাই হুন্ডা কনাই তুই। এটা অ্যাক্সিডেন্টের একটা ইমোশনাল কারণ, রিজন। The অ্যাক্সিডেন্টের রিজনটা হচ্ছে এখানে ইমোশনাল অ্যাবসেন্ট মাইন্ড, ইমোশনাল। একটা সেকেন্ডে গাড়িটা দৌড়ায়। আল্লাহ তুমি তাদেরকে বাঁচাও।